আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলটিতে জেএস গার্মেন্টসের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটিতে কিন্তু আপনাদের কিছু না কিছু শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। তো আজকে এমন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, সেটি হলো গার্মেন্টসের জ্যাকেটের কিভাবে জিপার জয়েন করে। আসলে জিপার জয়েন্টের অপারেটরের প্রচুর চাহিদা রয়েছে। আমরা অনেকেই দেখি যারা garments রিলেটিভের লোকজন আছে, গার্মেন্টসের চাকরির জন্য গার্মেন্টসের গেটের সামনে যায়, তারা প্রতিনিয়ত দেখতে পাই গার্মেন্টসের গেটের সামনে অনেক লোক দাঁড়িয়ে থাকে। আমরা অনেকে না জেনেই বলি যে আসলে গার্মেন্টসের লোক নিয়োগ বন্ধ কিংবা লোক নিয়োগ হচ্ছে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আপনি যদি কাজ জানা থাকে, আপনার গার্মেন্টসের ভালো ভালো কিছু প্রসেস জানা থাকে, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনার চাকরিটা হয়ে যাবে। আর সেটার জন্যে কিন্তু আপনাকে ভালো ভালো প্রসেসগুলো শিখতে হবে। যেমন জ্যাকেট, জ্যাকেটের যে ফ্যাক্টরিতে জ্যাকেটের কাজগুলো চলে সেই কাজের কিন্তু মেইন প্রসেস হচ্ছে জিপার জয়েন্ট। আসলে জিপার জয়েন্টের কথা শুনলে অনেকে ভয় পেয়ে যায়। আসলে এটা কিন্তু তেমন আহামরি কিছু না। এটা কয়েকবার মানে দেখলেই যদি ভালোভাবে দেখা হয়, শুধু কয়েকটা মার ফলো করলে যে পয়েন্টগুলোতে মার থাকে সেই মারগুলো যদি ফলো করে আপনি জিপার জয়েন্টটি করতে পারেন, তাহলে কিন্তু জিপার জয়েন্ট খুব সহজলি আপনি করতে পারবেন। তো যারাই গার্মেন্টসের চাকরি নিতে যাচ্ছেন, অল্প মেশিন চালাতে পারেন, তারা কম মানে টুকিটাকি যে প্রসেসগুলো আসে সেগুলোতে এখন বর্তমান অপারেটর নিয়োগ বন্ধই বলা যায়। তো কাইন্ডলি আপনারা চেষ্টা করবেন ভালো কিছু প্রসেসগুলো শিখা শিখিয়ে যাওয়ার জন্য গেটের সামনে। আর যেমন জিপার জয়েন হতে পারে জ্যাকেটের কিংবা প্যান্টের যারা কাজ করেন প্যান্টের জিপার জয়েন হতে পারে, বা যারা ওভেন সেকশনে কাজ করতে চান মিনিমাম পকেট জয়েন, তারপর পকেট ওয়ান ফোর, আপনার zipper join, zipper top seam, flap join, এই কাজগুলো শিখলে কিন্তু আপনার চাকরি অ্যাভেলেবেল হবে সব জায়গায় আশা করা যাচ্ছে। আর আমরা যারা দেখি যে গার্মেন্টসের সামনে অনেক লোক দাঁড়িয়ে থাকে, তাদের চাকরি হচ্ছে না, আসলে কাজ জানা না জানা লোকগুলা তো এত নিচ্ছে না। তাই আমাদের কাজ জানতে হবে, তারপর অন্যদের দোষারোপ করতে হবে।